দেশে বিজেপির মতো এরকম একটা সরকার, আর রাজ্যে ওটাও ডাবল ইঞ্জিনই, বিজেপিরই একটা গভর্নমেন্ট এখানে আছে, শাখার সংগঠন, আসলে আরএসএস দুটোই চালাচ্ছে, কাজেই তারা যেভাবে দেশ চালাচ্ছে রাজ্য, এই লোককে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে থাকতে। তাহলে ও এমএলএ গোটা পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরেও সেই মামলায় সে বেল পেয়ে বেরিয়ে আসে। আবার এখানে দেখা যাচ্ছে যে এতজন মহিলা, তরুণী, নাবালিকা, তাদের অভিযোগ সত্ত্বেও প্রধানমন্ত্রীর পাশে তার জায়গা হয়। তাহলে এই যে ও দাঁড়ালো না ইলেকশন, ও ছেলে দাঁড়িয়ে গেল সেখান থেকে। তার মানে বিজেপি সরকার কিংবা কোথাও তৃণমূল সরকার, তারা যারা এই অপরাধী তাদের প্রশ্রয়দাতা, মদতদাতা, অভিভাবক হয়ে দাঁড়াচ্ছে। এই যে বিলকিস বানু গুজরাটের, এটাও একটা ভয়ঙ্কর ঘটনা যে ওর পরিবারের সকলকে খুন করে আর মহিলা সব সদস্যকে গুজরাটে যে নারকীয় হত্যালীলা চালায় বিজেপি, সেই সময়ে এই পরিবারটির সকলে মারা যায়, ও শুধু বেঁচে থাকে, বিলকিস বানু। বিলকিস বানুর যারা পরিবারের সবাইকে খুন করেছে এবং মহিলাদেরকে ধর্ষণ করেছে, বিলকিস বানু সহ এদের সকলেরই যাবজ্জীবন কারাদণ্ড হয়। তারপরে একটা সময় আসে যখন সরকার বলে যে এদের এরা প্রে করে, আমাদেরকে ছেড়ে দেওয়া হোক, এবং আলটিমেটলি সরকার সেই সিদ্ধান্ত নেয় যে এবং ওদেরকে ছেড়ে দেওয়ার কথা বলে এবং তাদের মুক্ত করা হয়, তাদের কারাবাস শেষ, তারা বেরিয়ে এলো। এবার বেরিয়ে আসবার পরে এ ধরনের হিন্দুত্ববাদী একটি সংগঠন তাদেরকে সম্বর্ধনা দেয়, সম্বর্ধনা দিয়ে গলায় মালা পরিয়ে বলে সংস্কারী ব্রাহ্মণ। তাহলে এই সিস্টেমে মেয়েদেরকে কোন চোখে দেখা হচ্ছে? বিজেপি তো মনুসংহিতা ফলো করে, আরএসএস মনুসংহিতাকে ভারতের সংবিধান করতে চেয়েছিল। কিসের সংবিধান বাইরে থেকে নিয়ে এসে করা হয়েছে? মনুসংহিতা থাকতে কিসের সংবিধান? ওরা মানতো না, সংবিধানও মানতো না, ন্যাশনাল ফ্ল্যাগকেও মর্যাদা দিত না। এখন ওই ভোট টোট বিজেপি এই সমস্ত কারণে পরে যখন ব্যান হয়ে গিয়েছিল গান্ধী হত্যার পরে, তখন গিয়ে কোর্টে মুচলেখা দিয়ে বলেছিল যে না, আমি এটা মানছি, সংবিধানকে মানছি, আমি পতাকাকে মর্যাদা দিচ্ছি ইত্যাদি বলে। কিন্তু ওদের মগজে, মস্তিষ্কে, ওদের প্রতিটি শরীরের অনুপরমাণুতে ঢুকে আছে যে নারী হচ্ছে জন্তু, জানোয়ার, জীব, মানে তার সাথে এই জিনিসপত্র এগুলো যেমন একটা মানুষের সম্পত্তি, নারী হচ্ছে তাই। মানে তোমার ক্ষমতা থাকলে তুমি তাকে অধিকার করতে পারো অথবা ভোগ করতে পারো, তার কাজ হচ্ছে সন্তান ধারণ, তাকে মানুষ করা, এর মধ্যে সে সীমাবদ্ধ থাকবে। ঠিক এই কথাই আমরা এখানে শুনলাম না, আরজিকর মুভমেন্টে যখন মেয়েরা রাতে রাত দখলের ডাক দিল, তখন সরকারের পক্ষ থেকে বলা হলো যে মেয়েরা কেন বাড়ি বাইরে থাকবে? তো বিজেপিরও তো এইটাই কথা। আমি বলছি যে এই ঘটনায় আশঙ্কার যথেষ্ট কারণ আছে যে আমাদের মেয়েদের ভবিষ্যৎ কী হবে। একবিংশ শতক, এ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব প্রশ্নের উত্তর দিচ্ছে, সে ছেলে না মেয়ে, কে উত্তর দেবে তার? আজকের দিনে এই ডিসক্রিপেন্সি চলে, কিন্তু আজকের দিনেও সেই ডিসক্রিপেন্সি নিয়ে চলছে। এবং দুর্ভাগ্যজনক হচ্ছে রাজনৈতিক দল যারা সরকার চালায়, যাদের হাতে গোটা দেশের কোটি কোটি মানুষের ভূত ভবিষ্যৎ, তারা যদি এই ভাবনাগুলো নিয়ে চলে তাহলে এটাই হবে। উন্নাও কিংবা আরজিকর আলাদা কোনো রেজাল্ট হবে না। অপরাধীরা সুন্দরভাবে মুক্ত হবে। সে খুন করুক, ধর্ষণ করুক, চুরি করুক, রাহাজানি করুক, ডাকাতি করুক, রাজনৈতিক দলের যে কাজটা হওয়ার কথা, আমরা আজকে ঘোর সংকটের মধ্যে মধ্যে দিয়ে যাচ্ছি। দেশে বিজেপির মতো এরকম একটা সরকার, আর রাজ্যে ওটাও ডাবল ইঞ্জিনই, বিজেপিরই একটা গভর্নমেন্ট এখানে আছে, শাখার সংগঠন, আসলে আরএসএস দুটোই চালাচ্ছে। কাজেই তারা যেভাবে দেশ চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে, সেটাই হবে, সেই অনুযায়ী হবে, এটাই হচ্ছে, এটাই হবে।
দুটি শাখা বলা চলে।